এটি শুধুই একটি আগুনের ঘটনা নয়, এটি একটি পরিবারের আর্তনাদ, একজন বাবার নিঃস্ব হয়ে যাওয়ার গল্প। এটি মাত্র ৭ বছরের একটি শিশুর চিৎকার, যেটি হয়তো শেষ মুহূর্তে কেউ শুনতেই পায়নি। গতরাতে লক্ষ্মীপুরে ঘটে গেছে এমন একটি নির্মম ঘটনা, যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা এলাকায় গভীর রাতে সবাই ঘুমিয়েছিল। বাড়ির ভেতরে ছিলেন বিএনপি নেতা বেলাল হোসেন, তার স্ত্রী ও তিন সন্তান। অন্ধকার রাতে হঠাৎ কিছু দুর্বৃত্ত এসে ঘরের দরজায় বাইরে থেকে তালা লাগিয়ে দেয়, তারপর পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। সেকেন্ডের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। চিৎকার, কান্না, আর্তনাদ, কেউ বেরোতে পারছে না, দরজায় তালা। সবচেয়ে হৃদয় বিদারক যে ঘটনা, বাড়ির ছোট্ট শিশু আয়েশা, মাত্র ৭ বছরের একটি প্রাণ, আগুন থেকে আর বাঁচতে পারেনি, পুড়ে মারা গেছে। ভাবুন তো, ঘুমন্ত শিশুকে এভাবে পুড়িয়ে মারা যায় কিভাবে? কোন হৃদয়হীন মানুষ এমনটা করতে পারে? এ ঘটনায় গুরুতর অগ্নিদগ্ধ হয়েছেন বিএনপি নেতা বেলাল হোসেন ও তার দুই মেয়ে বিথি ও স্মৃতি। তাদের মধ্যে দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় স্থানান্তরিত করা হয়েছে। ডাক্তাররা বলছেন, ওদের শরীরের বড় অংশ পুড়ে গেছে, অবস্থা সংকটাপন্ন। এখন পরিবার, স্বজন, এলাকা সব জায়গায় শোকের ছায়া, কান্নার রোল। স্থানীয় বিএনপি নেতারা বলছেন, এটি পরিকল্পিত হামলা, এটি সন্ত্রাসী তাণ্ডব। ফায়ার সার্ভিস ও পুলিশ বলছে, এটি নাশকতা নাকি পরিকল্পিত আগুন, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, একটি নিরপরাধ শিশুর মৃত্যু কি আমরা ভুলে যেতে পারি? অপরাধীরা যদি ধরা না পড়ে, তবে এমন ঘটনা কি আবার ঘটবে না? বন্ধুরা, এই ভিডিওটি শুধু একটি news নয়, এটি একটি পরিবারের ধ্বংস হয়ে যাওয়ার গল্প। এটি একটি নিষ্পাপ শিশুর শেষ কান্নার গল্প। আপনার এক শেয়ার হয়তো সচেতনতা বাড়াতে পারে, আপনার একটি কমেন্ট হতে পারে প্রতিবাদের কণ্ঠস্বর। আর অবশ্যই ClariNews চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।